সিগন্যাল গ্রিন থাকলেও অবাধে চলছে রাস্তা পারাপার। এই চিত্র সিএনএর ক্যামেরায় ধরা পড়েছে বেহালা চৌরাস্তায়। বুধবার সকালে পথ দুর্ঘটনায় কিশোরের মৃত্যুর রেশ মেলানোর আগেই অসাবধানতার চিত্র বেহালায়। মাস কয়েক আগে বেহালা চৌরাস্তায় এরকমই এক দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল এক স্কুল ছাত্রের। সেই সময় দুর্ঘটনার পরে ট্রাফিক ব্যবস্থায় কড়াকড়ি করেছিল পুলিশ প্রশাসন, কিন্তু এখন আবার সেই একই চিত্র চৌরাস্তা মোড়ে। নেই পর্যাপ্ত পরিমাণে ট্রাফিক সার্জেন্ট, বেশিরভাগই কন্ট্রোল করছে সিভিক পুলিশরা। ড্রপ গেট থাকলেও সেটা কন্ট্রোল করবার জন্য পুলিশ নেই। উল্টো দিকে মানুষও অসাবধানতার সঙ্গে রাস্তা পারাপার করছে। সবুজ সিগন্যাল থাকলেও সিগন্যাল ব্রেক করে গাড়ির সামনে দিয়েই মানুষজন যাতায়াত করছে। প্রশ্ন করা হলেই মুখে সরি, আর না হলে বিভিন্ন রকমের অজুহাত।
সিগন্যালটা তো গ্রিন, আপনি চলে আসবেন সিগন্যালটা ভেঙে।
না, দেখিনি আমি।
সিগন্যালটা তো গ্রিন রয়েছে, আপনি তাও ভেঙে আসলেন, একটা অ্যাক্সিডেন্ট হলে তখন কি হবে?
হ্যাঁ হ্যাঁ, সরি সরি। না না, সত্যি কথা, এক্সট্রিমলি সরি। এটা আমার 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 প্রবলেম সত্যি। সরি সরি ভাই।
তাও পারাপার করছে।
আমি তো জানি, আমি ওরাও মানুষ। হ্যাঁ, এইখানে তো কিভাবে বাসটা দাঁড়ালো বলতে অতিরিক্ত আর আপনি দেখতে পাচ্ছেন বাসটা যেভাবে দাঁড়ালো, আমাকে তো চলে আসতে হবে।
এই অসাবধানতার জন্যই দুর্ঘটনা বারবার হচ্ছে। চৌরাস্তা থেকে রাজু ভাস্কর, calcutta news.